প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে এনসিটিবি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো পুরনো কারিকুলামে ফিরে গেছে, নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে। পুরনো কারিকুলামের উপরে ভিত্তি করে তোমাদের জন্য যারা এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে দিবা তাদের জন্য কি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। আজকের বিষয় হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপার। ইংলিশ ফার্স্ট পেপারের ভিতরে কি কি পড়তে হবে আর কি কি পড়তে হবে না, কি কি দেওয়া আছে আর কি কি বাদ দেওয়া আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। এই সিলেবাসটা দেখে তোমরা কি একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো সেই উপলক্ষে এই ভিডিওটা তোমাদের মাঝে তুলে ধরতেছি। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন দেখি কি কি দেওয়া আছে। শুরুতে দেওয়া আছে দেখো ইউনিট ওয়ান, যেটা সেন্স অফ সেলফ, এখান থেকে দুইটা লেসন পড়তে হবে, এক এবং তিন। এরপরে দেওয়া আছে ইউনিট টু ক্লাইমেট চেঞ্জ, এখান থেকে পাঁচটা লেসন পড়তে হবে, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত লেসনগুলো পড়তে হবে। তারপরে আছে ইউনিট থ্রি পাস টাইম, এখান থেকে তোমার পাঁচটা লেসন পড়তে হবে। এবার থ্রির পরে ইউনিট দেওয়া আছে আওয়ার নেইবার্স, আওয়ার নেইবার্সে তোমাকে পাঁচটা লেসন পড়তে হবে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। এবার ইউনিট টেন সিক্সের পরে দেওয়া আছে ইউনিট টেন ড্রিমস, দেখো এখান তোমাকে চারটা লেসন পড়তে হবে ওয়ান থেকে ফোর পর্যন্ত। এরপর এই ইউনিট টেনের পরে দেওয়া আছে unit eleven reading reading from English literature, এখানে তোমার টোটাল এক থেকে দেখো এক থেকে এগারোটা ইলেভেন পড়তে হবে, এটাই সবচেয়ে বড় রিডিং ফ্রম ইংলিশ লিটারেচার, অর্থাৎ এক থেকে এগারোটা লেসন পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো ইউনিট থার্টি দেওয়া আছে, দেখো এখানে তোমাকে পড়তে হবে তিনটা লেসন। এবার ইউনিট সিক্স সিক্সটি অর্থাৎ গ্রাফিটি, এখানে কোনো লেসন নাই। তারপরে আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজের ভিতরে দেখো ইনফরমেশন ট্রান্সফার, সামারিং সামারাইজিং, তারপরে মেসেজিং, রি রিয়ারেন্স, রাইটিং পার্ট আছে, completing story, distribu describing graphs and chart, writing dialogue, writing letter, email, formal, এখানে সত্তর মার্ক টোটাল। এরপর দেখো distribution of mark of English first paper, দেখো এখানে কিভাবে হবে, এমসিকিউ থাকবে, তারপরে দুই নম্বর থাকবে অ্যান্সারিং অ্যান্সারিং কোশ্চেন, তারপরে গ্যাপ ফিলিং, চার নম্বরে থাকবে ইনফরমেশন ট্রান্সফার, পাঁচ নম্বরে থাকবে রাইটিং সামারি, ছয় নম্বর থাকবে মেসেজিং, হ্যাঁ তারপরে সাত নম্বরে থাকবে রিয়ারেঞ্জ সেন্টেন্স, আট নম্বরে থাকবে answer question from poem, poem থেকে কবিতা থেকে পড়তে হবে, এবং নয় নম্বরে থাকবে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম স্টোরিজ, এখানেও কি তোমার পাঁচ থেকে আটটা, অর্থাৎ আটটার মধ্যে পাঁচটা দিতে হবে। এবং দশ নম্বরে থাকবে একটা কমপ্লিটিং স্টোরি, এগারো নম্বরে থাকবে রাইটিং এ ডায়লগ। প্রিয় শিক্ষার্থী দেখেন টোটাল মার্ক হচ্ছে একশো। এই যে শর্ট সিলেবাস যে তোমাদের প্রকাশ করেছে, এই সিলেবাস অনুযায়ী পড়ে তোমাদের কি দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তারাও কি শর্ট সিলেবাস অনুযায়ী কি তারা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী এই সিলেবাস পেতে বা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।